হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমাদের সময় খুব ভালোই কাটছে। এই বাড়িতে এবার প্রথমবার হবে সরস্বতী পুজো, আর তারই তোড়জোড় চলছে। আমি, দিদিভাই, অধ্যয়ন তিনজনে আমরা চিকপেট মার্কেটে এসে সরস্বতী পুজোয় কেনাকাটা করতে। দোকান দেখতে পেয়েছে, তাই ও বায়না করছে বলে ওকে খেলনা কিনে দেওয়া হয়েছে প্রথম। আমরা এই দোকান থেকে সরস্বতী মায়ের মূর্তি কিনবো। যেহেতু আমাদের ওখানকার মতো মাটির মূর্তি তো এখানে পাওয়া সম্ভব নয়, তাই আমরা পিতলের মূর্তি কিনবো। আর এই দোকানে আমরা আগেও অনেকবার এসেছি, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এখান থেকে এই মায়ের মূর্তিটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে, তাই আমরা এইটা নিয়ে নিয়েছিলাম। আর খুব সুন্দর। আর এখানে এই মার্কেটটা হচ্ছে চিকপেট মার্কেট, প্রচণ্ড ভিড়। কিছু সবজি ফল নিয়ে নিয়েছিলাম আর ফুল নিয়ে এবার আমরা যাচ্ছি বাড়িতে। তো আর মোটামুটি সব জিনিসই আছে, আর মিষ্টিটা নিয়ে নেব সকালবেলা। তো প্রথমে আমরা মায়ের মূর্তিটাকে অভিষেক করিয়ে নিচ্ছি। যেহেতু নতুন মূর্তি, সেটা পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিদিভাই মাকে সুন্দর করে সাজিয়ে পুজো করছে। তো গাছে সকালবেলা দেখি ফুলটা ফুটেছে, আর বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু ভীষণ ভালো লাগে, মনটা একেবারে ভরে যায়। তাই চন্দন মাখিয়ে মায়ের চরণে ফুলটা দিদিভাই দিয়েছিল। আর এই দিন পুরো পুজোটাই দিদিভাই করেছিল। যেহেতু এখানে পুরোহিত ডাকা হয় না, তাই আমরা নিজেরাই নিজেদের মতো করে পুজোটা করি। পুরোহিতের দ্বারা পুজো করাইলে যে পুজো সম্পন্ন হয় তা কিন্তু নয়, মনের ভক্তি দিয়ে যদি মাকে ডাকা হয়, মা নিশ্চয়ই তোমার মনস্কামনা ঠিকই পূরণ করবে। দিদিভাইয়ের পুজো হয়ে গেছে, এবার লাঞ্চটা প্রিপেয়ার করব। আর আজকে আমাদের মেনুতে আছে লুচি, আলুর দম, খিচুড়ি, আর থাকবে চারটি পাঁপড়। সরস্বতী পুজোতে খিচুড়ি কিন্তু মাস্ট। আগে থেকে আমি প্রেশার কুকারে ডাল আর চালটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর ফাইনাল তরকাটা আমি কড়াইতে দিলাম। আর শীতকালের মটরশুঁটির খিচুড়ি দারুণ সুন্দর লাগে। আর এখানে চাটনিটাও হচ্ছে, আর এখানে আলুর দমটাও রেডি হয়ে গেছে। তো আজকের আমরা দিনটা ভীষণ ভালোভাবে কাটালাম, যেহেতু আজকে সবাই বাড়িতে ছিল, ছুটির দিন, আর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করেছি, মজা করেছি, হই হুল্লোড় করেছি। আমরা দিনটা খুব ভালোভাবে আনন্দে কাটিয়েছি। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।